যুক্তরাষ্ট্রে শাকিব খান ও বুবলি দারুণ সময় কাটাচ্ছেন। ৩ আগস্ট রোববার বাংলাদেশ সময় সন্ধ্যায় ফেসবুকে শাকিব খান এবং ছেলে বীরের সঙ্গে ঘোরাঘুরির বেশ কিছু ছবি পোস্ট করেন বুবলি। অন্যদিকে ঢাকায় ব্যস্ত সময় পার করছেন ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাস। রোববার সন্ধ্যায় বনানীর একটি রেস্টুরেন্টে লেখক সিফাত নুসরাতের নতুন বই অগ্নিকন্যা উন্মোচন অনুষ্ঠানে যোগ দেন তিনি। অনুষ্ঠানে অপুর সঙ্গে ব্যক্তিগত আলাপের প্রসঙ্গে সাংবাদিকরা যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির সময় কাটানো নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, কী অনুভূতি বলব? মানুষ মানুষকে নাও চিনতে পারে, এটা স্বাভাবিক কিছু নয়। যেমন ধরুন, আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সেই মুহূর্তে সিফাতকে নাও ভালোবাসতে পারে। আবার এমনও হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাও বাসতে পারেন, এটাই সত্যি। শাকিব খানের প্রসঙ্গে আরেক প্রশ্নের জবাবে অপু বলেন, আমি গত ১৫ জুন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম। যদি কেউ সেটা না পড়ে থাকেন তাহলে আজকের পড়ে নিতে পারেন, তাহলেই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অপু বিশ্বাস আরও বলেন, ব্যক্তিগত সম্পর্কের বাইরেও আমাদের পেশাগত সম্পর্ক রয়েছে। আমরা সবাই প্রফেশনাল শিল্পী। যাদের নাম বললেন তারাও প্রফেশনাল শিল্পী। সেদিক থেকে আমি সবার প্রতিই সম্মান রাখি। যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির সময় কাটানো নিয়ে অপু বিশ্বাসের মনে কোনো ক্ষোভ ছিল না, যা অপু ভক্তদের মনে অপুর জন্য আরও সম্মান বাড়িয়ে দিয়েছে।